হাওড়ায় গোপন সূত্রে খবর পেয়ে একটি হলুদ ট্যাক্সিকে সন্দেহ করে তা খোলার পর সেখান থেকে বিপুল পরিমাণ ফেক লিকার বিশুদ্ধ মদ উদ্ধার করল Excise department. Howrah Dasnagar excise circle ও হাওড়া ইন্ডাস্ট্রিয়াল সার্কেল এক্সাইড ডিপার্টমেন্টের যৌথ উদ্যোগে গোপন সূত্রে খবর পেয়ে একটি অভিযান চালানো হয়। তাদের কাছে খবর থাকে একটি হলুদ ট্যাক্সি করে বিপুল পরিমাণ বিষাক্ত মদ পাচার করা হচ্ছে। তারা খবর পেয়ে তাক লাগিয়ে বসে থাকেন ওই হলুদ ট্যাক্সিকে লক্ষ্য করে। তারপর ওই ট্যাক্সিকে আটকানো হয় হাওড়া বঙ্কিম সেতুর উপর দিয়ে যখন যাচ্ছিল। সেই ট্যাক্সি খুললে দেখা যায় বিপুল পরিমাণ মদ রয়েছে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের স্টিকার লাগানো অবস্থায়। সূত্র মারফত জানা গিয়েছে এই মদের বোতলগুলো বাজেয়াপ্ত করা হয়েছে ও তার স্যাম্পল কালেক্ট করে ল্যাবে পাঠানো হবে এবং টেস্টিং করা হবে।
স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরনো মোবাইল, কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না? এবার চিন্তার ভাঁজ কপাল থেকে সরিয়ে ফেলুন। দমদম 76/A Jaipur road, Gangotri apartment, mobile plaza এনেছে আপনাদের জন্য দুর্দান্ত অফার, যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে। যোগাযোগ করুন 8479084750 এবং 8479084780।
দেখুন, আমরা তো একটা সোর্স রেখেইছিলাম এবং আমাদের মিটিং হয় এবং বিভিন্ন আমাদের যে ডিস্ট্রিক্টগুলো আছে আমরা নিজেদের মধ্যে একটা মিটিং করে ঠিক করে রেখেছি, একটা কোঅর্ডিনেশন আমরা তৈরি করেছি এবং যেইখানে একটা প্রবাবিলিটি থাকে সেখানে আমরা ওয়ার্কআউট করছি, চেষ্টা করছি যেন অবৈধ বা ইলিসিট লিকার আমাদের সোসাইটির মধ্যে যেন না থাকে। এটাকে শেষ করার আমরা অভিযান চালিয়েছি, যতটা সম্ভব আমরা চেষ্টা করছি।
এই যে মদ যে বারে বারে ধরা পড়ছে এবং এই মদ খেয়ে তো বিভিন্ন মানুষের প্রাণনাশও হতে পারে, মানে প্রাণও যেতে পারে। তো
এটা তো দেখুন ইলিসিট, এটা তো ফেক লিকার অ্যাকচুয়ালি, যা অ্যাপারেন্টলি মনে হচ্ছে এটা ফেক লিকার। সুতরাং আমরা তো সব সময় অভিযান চালাই এবং যখনই আমরা কোনো সোর্স পাই আমরা চেষ্টা করি এটাকে ক্যাপিটালাইজ করার, এবং এই অভিযান আমরা কন্টিনিউ রেখেছি, এটা যে না আমরা বন্ধ করে দিয়েছি।
কত কত লিটার পাওয়া গেল?
আনুমানিক এখন ঠিক বলা যাচ্ছে না, এখন তো দেখছি, তাও অনেকগুলো ওএস রয়েছে, সবটা OS, overseas liquor, fake overseas liquor.